রে? কি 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 করছো তুমি? জেরিয়া কেন মারছো ওকে? কোথায় মারছে? কোথায় মারছে? পেটে? পেটে কি দিয়ে মারছে? কি দিয়ে মারছে? গাড়ি দিয়ে? কি কি? ওকে একটা দিয়ে আসো। বলে আমাকে আর মারবি? বলে আমাকে আর মারবি? এ একদম আঙ্গুল কাটিয়ে দিছে, একদম ভালো করছে, ভালো হয়েছে। তুমি সারাক্ষণ ওকে মারো যে, হুম, তুমি সারাক্ষণ ওকে মারো যে, একদম। দেখি কোথায় তোমাকে কোথায় মারছে বাবা? কোথায়? পেটে? পেটে কি? কোথায় কোথায় বলো না। দা ফেশন, হ্যাঁ ওর ফ্যাশনটা যাও তো একটু, ফ্যাশনটা যাও, বসো। মাশাল্লাহ, ও বসুক বসুক। হ্যান্ডেলে যেতে পা দাও, হ্যান্ডেলে পা দাও, হ্যাঁ চাপ দাও, হ্যান্ডেলে চাপ দাও। তুমি পারো না, জুবেনা তো পারে। দেখি লক্ষ্মী, আমার লক্ষ্মী তো অনেক ভালো, ও সব দিক দিয়ে ভালো। তুমি পচা, তুমি পচা, তুমি পচা, তুমি পচা। যাও এখান থেকে। কি তুমি যাও, তোমার মায়ের কাছে যাও। আমি তোমার মা না, আমি তোমার মা না। তুমি চলে যাও, তোমার মায়ের কাছে যাও। আমার এখানে কি? আমার এখানে কি? আমি কি বলছি আমার কাছে থাকার জন্য বলছি? আমি আসো, আমি দিয়ে আসি, তোমার মায়ের কাছে দিয়ে আসি। যাবে? তুমি কাকে বেশি ভালোবাসো? হ্যাঁ, কাকে? আমাকে? আচ্ছা, তুমি আমাকে বেশি ভালোবাসলে তুমি আমার মা না বলছো যে? ও মা, এটা ময়লা। আমি কার মা? হ্যাঁ তাই তুমি বলছো না আমি তোমার মা না? জীবনা চোখের পানি মুছো দেখি, ওর চোখের পানিটা মুছে দাও তো। হাত দিয়ে মুছো, হাত দিয়ে মুছো, জামা দিয়ে না, জামা দিয়ে না, হাত দিয়ে মুছো, হাত দিয়ে, হাত দিয়ে মিনি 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 ইয়ে করবে, হাত দিয়ে মুছাচ্ছি। মা আমার মানিককে মারছে। হয়েছে, থাক থাক, কি থাক থাক।
সবাইকে বল আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, বাই বাই। সবাই ভালো থাকবে, সবাই ভালো থাকবে। দেখা হবে, আবার দেখা হবে, আবার দেখা হবে। কি হয়েছে? তুমি চালতে পারতেছো না? তুমি যে হ্যান্ডেলে চাপ দাও, হ্যান্ডেলে চাপ দিলে অটোমেটিক যাবে। যাও, চাপ দাও, হ্যান্ডেলে চাপ দাও, জোরে জোরে। তুমি পারো না কেন? পারবে, পারবে।